নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, এরকম ফুড কন্টেনার কিন্তু আমাদের বাড়িতে এসেই থাকে, তাই না? তো একটা টাইম কিন্তু অনেক হয়ে গেলে আমরা বিরক্ত হয়ে ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে প্রচুর কাজে কিন্তু তোমরা লাগাতে পারো এই ফুড কন্টেনারগুলো। সংসারের যাবতীয় কাজেই তোমরা লাগাতে পারো। সেগুলো যদি তোমরা আজকে দেখো ভিডিওতে তাহলে একেবারে চমকে যাবে, আর ইচ্ছে করবে না যে সেগুলোকে ফেলে দিই। তো এখন থেকে তোমরা স্টক করবে, শুধু খাবার না বন্ধুরা, অনেক কাজেই ফুড কন্টেনার তোমরা ইউজ করতে পারো। তো চলো সেগুলোই আজকে তোমাদের কয়েকটা tips শেয়ার করব ভিডিওতে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অনেক অনেক শেয়ার করো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো, এরকম ফুল গাছ বা গাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো গাছ লাগানো ভালো, আর আমরা সেগুলো লাগাতেও ভালোবাসি। তো আমার খুব বেশি কিন্তু গাছ নেই, অল্প জায়গা, তাই যেটুকু আছে অ্যালোভেরা গাছ আর একটা লঙ্কা চারা আছে, তুলসী গাছ আছে আর একটা বেলি ফুলের গাছ আছে, এই আর কি চার পাঁচটা। তো দেখো, আমরা কিন্তু এরকম যে কন্টেনারগুলো ব্যবহার করতে পারি টবে নিচে। কারণ দেখো, এই যে যখন আমরা গাছে জল দিই সেই টব থেকে যে চুইয়ে চুইয়ে পড়ে, তার ফলে কিন্তু এই যে মার্বেলগুলোতে কিন্তু বাজে জলের আয়রনের দাগ হয়ে যায়, সেগুলো তোলাটাও কিন্তু কষ্টকর। আবার দেখো, এই যে আমি জলটা দিয়েছি, দেখো নিচ থেকে জল পড়ছে। তো এটা ন্যাচারালি এটা পড়বেই টবের নিচ থেকে জল। তখন কি হয় দেখো, আয়রনের যেমন দাগ হয়ে যায় আর সেটাকে আমাদেরকে পরিষ্কার করতে হয়, তার ফলে পরিশ্রমও হয় আর অনেকটা সময় কিন্তু নষ্ট হয়, তার ফলে আমরা অনেকগুলো কাজ কিন্তু একসাথে করতে পারি না। তো এখন থেকেই ফুড কন্টেনারগুলো বন্ধুরা ফেলে দেবো না, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিন্তু এই কন্টেনারটা আমরা এই নিচে রেখে দেবো, টবের নিচেই। দেখো, এটা আমি ইউজ করি, এই কারণে এরকম একটা দাগ রয়েছে, তো সেটা দিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরকম কন্টেনার রেখে দিই। আর টবের নিচে যে এখন আছে দেখার সৌন্দর্যের জন্য আমরা কিনে আনি, তো কারি কারি টাকাও কিন্তু বন্ধুরা খরচা করতে হবে না, এই কন্টেনারগুলো দিয়ে কিন্তু কাজ চলে যাবে। গাছ কেনার সময় কিন্তু এই আলাদা করে এগুলো কেনার কোনো প্রয়োজন নেই, তাতে কিন্তু টাকাও অনেকটা বেঁচে যাবে সংসারের। তো দেখো, এরকম এই ফুল গাছটার নিচেও আমি দিয়ে রেখেছি, প্রত্যেকটা গাছের নিচে রয়েছে। শুধু তাই না, এই যে কন্টেনারের যে ঢাকনা সেটাও হয়। এই দেখো আমি দিয়ে রেখেছিলাম, তাই এই মাটির জলগুলো পড়েছে। আবার এটাকে জাস্ট ধুয়ে আমি আবার রেখে দেবো। আবার যখন পরের দিন জল দেবো, এটা জলটা চুইয়ে চুইয়ে কিন্তু কন্টেনারেই পড়বে, তার ফলে নিচেরটা কিন্তু একেবারেই নোংরা হবে না, পরিষ্কার করারও কোনো প্রয়োজন নেই, আর মার্বেল এরকম জলের কিন্তু দাগও হবে না। দেখো একেবারেই এই গাছের এই জায়গাটা টিপটপ থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে, তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে, তাই না বলো? আর দেখো, শুধু যে তোমরা এগুলো দেবে তা নয়, মানে কন্টেনারগুলো তোমরা কন্টেনারের যে ঢাকনা সেটাও ইউজ করতে পারো। দেখো আমি একটা ছোট্ট স্টিলের বাটি নিয়ে নিয়েছি, এখানে রেখেছি। আবার এই অ্যালোভেরা গাছের নিচে দেখো আমি রেখে দিয়েছি একটা ঢাকনা। তো এইভাবেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো কন্টেনার আর কি কীভাবে তোমরা ইউজ করতে পারো। এরকম ছোট কন্টেনার নিয়ে নিয়েছি, খুব ছোট না খুব বড়ও না। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তো তোমরা ভাবছো যে কি করব, চলো দেখতে থাকো। অসাধারণ একটা আইডিয়া, যদি এটা জেনে নাও আর করতে পারো ঠিক এরকমভাবেই অনেক হেল্প পাবে। তো দেখো আমি এখন কি করছি, একটা কাঁচি নিয়ে নিয়েছি, এটাকে গরম করে সামান্য একটা ছিদ্র করে এবার গোল করে রাউন্ড করে এটাকে কিন্তু কেটে নেব, একটু সমান করে কেটে নেব। তারপরে যার যার মাপ অনুযায়ী কিন্তু কাটতে পারবে। মোটামুটি আমি একটা আইডিয়া নিয়ে আগে কেটে নিচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ফুড কন্টেনারগুলো আর ফেলে দিতে ইচ্ছে করবে না, মনে হবে অনেক জমিয়ে জমিয়ে রেখে দিই, তাতে কিন্তু সংসারের অনেকগুলো টাকাও তোমরা বাঁচাতে পারবে। তো দেখো আমি একটু সমান করে কেটে নিচ্ছি, তারপরে প্রয়োজন হলে আর একটু কেটে নেব। এইবারে কি করছি দেখো, এই অংশটাকে আমি ফেলে দেবো, এটাকে আর কোনো কাজে লাগাবো না, এটা কোনো কাজে লাগবেও না। এইবারে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচটাকে ভালো করে গ্যাসে হিট করে নেব, সেই কারণ কারণেই গ্যাসটা জ্বালিয়েছি। দেখো এবার কাঁটা চামচটা ভালো করে গরম করে নিয়ে এইবারে ছিদ্র করে নেব চারিদিকে। দেখো কাঁটা চামচটা এদিক শুধু জাস্ট নিচটাই, সাইডগুলো কিন্তু না, মানে যতটা ছিদ্র করা যায় একটু বেশি করে ভালো করে ছিদ্র করে নেবে। তার ফলে দেখো অসাধারণ একটা আইডিয়া তোমাদেরকে দেখাবো, দারুণ একটা কাজে তোমরা লাগাতে পারবে। তো আগে ছিদ্রটা করে নিই। বন্ধুরা এই ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, যাতে আমি আরও উৎসাহ পাই ভিডিও বানানোর। আর তোমরা কমেন্টে জানিও যে ফুড কন্টেনার দিয়ে আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের ভালো লেগেছে বা হেল্পফুল মনে হয়েছে। আর প্রত্যেকটা tips কিন্তু বন্ধুরা তোমরা ফলো করো, মানে অ্যাপ্লাই করো, করে জানিও যে কীরকম লাগলো আর এর মজা কতটা, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি ভালো করে কাঁটা চামচটাকে হিট করে যতটা ছিদ্র করার যায় করে নিয়েছি। এই দেখো মোটামুটি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই, ঠিক এরকম আমি ছিদ্র করেছি, যেমন খুশি, মোট কথা ছিদ্র করা নিয়ে কথা, ঠিক আছে। এইবারে আমি বেসিনের কাজটাতে দেখো চলে আসলাম। এইবারে দেখো আমরা যখন মাছ, মাংস, শাক সবজি বিভিন্ন যাবতীয় জিনিস যেমন চায়ের পাতা ফেলি, তখন এই সিঙ্কটাতে দিতে দিতে কিন্তু একসময় পাইপটা জাম হয়ে যায়, তখন আমাদের কলের মিস্ত্রিকে ডাকতে হয় এগুলো ঠিক করার জন্য। আর এটা না করে এখন থেকে এরকম কন্টেনারের অংশটা যেরকম দেখালাম ছিদ্র করে যদি নিয়ে ওই মুখটাতে বসিয়ে দিতে পারো, যে এবারে তুমি নিশ্চিন্তে মাছের আঁশ, তারপরে যা কিছু শাক সবজি সবজি খোসা এগুলো যদি এখানে ফেলো, সব কিছু কিন্তু এইটা ঠিক নেট যেরকম হয় নেটের মতন কিন্তু আটকে যাবে।
সেই খাবারের অংশগুলো সমস্ত কিছুই আটকে থাকবে। তার ফলে কিন্তু তোমাদের বেসিনটাও ভালো থাকবে আর বারে বারে কিন্তু এরকম জল আটকে যাওয়ার মতন সমস্যাও কিন্তু পড়তে হবে না। তো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো যাতে প্রত্যেকেরই হেল্প হয়। দেখো কতটা অংশ এখানে কিন্তু রয়ে গেছে, তো এর ফলে কিন্তু এই বেসিনটাও খুব ভালো থাকবে। তো চলো, ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। নতুন একটি tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, আবারও একটা কন্টেনার নিয়ে নিয়েছি। আর এরকম মানে আমি আজকে ভিডিওতে বিভিন্ন সাইজের কন্টেনারই যে কাজে লাগে সংসারে সেটাই দেখাচ্ছি। শুধু ছোট না অথবা শুধু বড় না, ছোট বড় মাঝারি সমস্ত সাইজের কন্টেনারই কিন্তু কাজে লাগাতে পারো। দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি যে ব্রাশ। ব্রাশগুলো কিন্তু আমরা যখন এমনি কোনো জায়গায় রাখি, পোকা মাকড় ইঁদুর আরশোলা সমস্ত জিনিসই কিন্তু এই ব্রাশের অংশটাতে কিন্তু মুখ, সামনের দিকের অংশটাতে কিন্তু মুখ দিতে পারে। তার ফলে কিন্তু পেটের বিভিন্ন সমস্যাও হয়, অনেক সমস্যাই হয় শরীরের। তো তার জন্য দেখো, আর একটার গায়ে কিন্তু আর একটার ব্রাশ লেগেও যাবে না, সেটাও খুব বাজে দেখায়। তো তার জন্য দেখো আমি তিন দিকে তিনটে ছিদ্র করে নিচ্ছি, মোটামুটি ব্রাশগুলো যাতে মানে ওপরের অংশটা ব্রাশের যাতে ঢুকে যায় ঠিক সেরকম। দেখো তিন দিকে তিনটে, তাহলে বুঝতেই পারলে। আর একটাও করব, সেটা হচ্ছে ঠিক তিন দিকে যে করেছি তার অপোজিটে, এটা একটাই করব একটু বড় করে। তো এই কন্টেনারগুলোতে এইভাবে করতে পারো। আমি তাড়াহুড়ো করে এইভাবে দেখালাম, তোমরা একটু এই কাঁচির অংশটাকে গরম করে নেবে, তাহলে দেখবে সমানভাবে সব কিছুই কেটে নিতে পারবে, এতটা প্রেশার দেওয়ারও দরকার নেই। তো আমি তোমাদের একটু তাড়াহুড়ো করেই আর কি দেখিয়ে দিলাম। তো দেখো আমি একটু বড় করেই অংশটাকে কিন্তু কেটে নিয়েছি। চলো হয়ে গেছে। এইবারে দেখো আমি কি করব, এই যে ব্রাশের যে অংশটা সেটা এই ছিদ্রগুলো দিয়ে আমি ভালো করে ঢুকিয়ে দেব। তো দেখো তিনটে ব্রাশ এখানে আছে, তিন দিকে তিনটে ঢুকিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তার ফলে কিন্তু বন্ধুরা এই যে যেই দিকটা দিয়ে আমরা ব্রাশ করি এটা ভেতরের দিকে থাকলো, হাইজিন মেনটেন হলো, খুব সুন্দরভাবে কিন্তু ব্রাশগুলো যত্নে থাকবে, কোনো পোকা মাকড় এগুলোতে কিন্তু মুখ দিতে পারবে না। আর দেখো ওপরের অংশটাতে কোলগেটটা রেখে দিলাম, তাতে কি হলো তোমাদের সব ব্রাশ কলগেট এক জায়গাতেই পেয়ে গেলে। আর এটা একটা হ্যাং করার জন্য ডাবল টেপ গাম আমি ওপর দিয়ে লাগিয়ে নিচ্ছি। ডাবল টেপ গাম দিয়ে কিন্তু খুব সুন্দর তোমরা হ্যাং করে রাখতে পারবে, অথবা কোনো আংটা থাকলে সে সেরকমভাবেও ব্যবস্থা করে নিতে পারবে। দেখো আমি যেটা যেই জিনিসটা তৈরি করলাম তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখতেও বেশ ভালো লাগছে আর অনেক কার্যকরী। তোমরা এইভাবে করে ব্রাশটাও লাগিয়ে রাখতে পারবে। খুব উপকারী একটা tips আমার মনে হয়েছে, তাই শেয়ার করলাম। দেখো যে ডাবল টেপ গাম দিয়ে এবার আমি এই যে বেসিনের সাইডে যেখানটা থেকে আমরা মুখ টুক ধুই ঠিক পাশেই লাগিয়ে দিলাম। এখান থেকে আমরা অনায়াসেই ব্রাশটা কিন্তু নিতে পারবো। ভালো লাগলে লাইক করো। পরবর্তী নতুন tips নিয়ে চলে আসলাম। দেখো তোমাদের কন্টেনারের তো অনেকগুলো কাজ দেখালাম, এবার একটা ঢাকনা, ঢাকনাটাও কিন্তু আমরা ফেলবো না, সেটাতেও আমরা কাজে লাগাতে পারবো, সেটাই দেখাচ্ছি এখন। দেখো এই যে সেফটি পিন অথবা এরকম যে মাথার কাটা হয় চুলের, সে কাটা কাটাগুলো দিয়ে আমি একটু ছিদ্র করে নিচ্ছি। তো বেশ কয়েকটা করব, যতটা আর কি হয় একটু গ্যাপে গ্যাপে করে নিচ্ছি। তো দেখো আমরা কিন্তু কানের দুল পরে থাকি, এবার যেগুলো একটু ভালো কানের দুল সেগুলো কিন্তু আমরা বক্সে সরিয়ে রাখি সাইডে, কিন্তু ডেইলি যেই কানের দুলগুলো সেগুলো একটা বক্সের মধ্যে রাখলে কি হয়, কোনোটার পেয়ার কিন্তু খুঁজে পাওয়া যায় না, এটার পাই তো ওটার পাই না, তার ফলে কানের পরতে কিন্তু তাড়াহুড়োর সময় খুব অসুবিধে হয়। দেখো এরকম ছোট ছোট কানের, এগুলো আমার ডেইলি ইউজের জিনিস, আমি এদিক ওদিক বেরোলেই পরে থাকি, তো তার ফলে কিন্তু খুঁজে পেতে অসুবিধা হয়। এইবার এই কন্টেনারগুলো যদি ছিদ্র করে রাখতে পারো এরকম করে, যেটা যেটার জোড়া পাশাপাশি যদি এরকম ছিদ্রতে ভালো করে গেঁথে রাখতে পারো, দেখো বন্ধুরা কানের খুঁজতেও অসুবিধা হবে না, ড্রেসের ম্যাচিংয়ে তোমরা রেগুলার ইউজের কানেরগুলো হাতের কাছে খুব সহজেই পেয়ে যাবে। তো এটাও কিন্তু দারুণ একটা আইডিয়া আমাদের মেয়েদের জন্য, তাই না বলো? তো আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো। Bipasha's world subscribe করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক করে দিও। তো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি কানেরগুলোকে গেঁথে নিয়েছি, এতে আমার খুঁজতেও অসুবিধা হবে না, দেখতেও বেশ সুন্দর লাগছে। তো চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এই পর্যন্তই।